আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমি আমার নিজের ভাইয়ের দ্বারা প্রতিদিন রেপ হতাম। আমার যখন তিন বছর বয়স তখন মায়ের সাথে বাবার ডিভোর্স হয়ে যায়। আমি আজও জানি না আমার বাবা কে। তারপর তিন বছরের মতো নানার বাড়ি ছিলাম। নানার বাড়িতে মোটামুটি সুখেই ছিলাম। মায়ের আবার বিয়ে হয় এক লোকের সাথে, তার আবার দুইটা ছেলে। বড় ছেলের বয়স তখন ছিল সতেরো আর ছোটটার বারো। তারা মায়ের সাথে আমাকে মেনে নেয়নি। মায়ের বিয়ের পর এক বছরের মতো নানার বাড়ি ছিলাম। এক বছর পর আমার নানি মারা যায় আর তখন আমি একা হয়ে যাই। আমার এক মামা, সে চাকরি সূত্রে ঢাকা থাকতো তার পরিবার নিয়ে, চিটাগংয়ে আর কেউ থাকতো না। বলে রাখে আমার নানার বাড়ি খাগড়াছড়িতে। তখন মা আমাকে নিয়ে যায় তার সাথে। আমার নতুন বাবাটা কিছু না বললেও কিন্তু তার ছেলেরা আমায় কোনো রকমেই মেনে নেয়নি। তারা ছোটবেলা থেকে আমাকে মারতো, আমাকে কিছু খেতেও দিত না। তারা সবসময় আমাকে বকাঝকা করতো। এভাবেই আমার বেড়ে ওঠা। আমাকে মা স্কুলে ভর্তি করিয়ে দিল। সৎ বাবা আমাকে দেখতে না পারলেও কখনো বকাঝকা করেনি। আমার মাও আমায় খুব বকতো। অনাদর অবহেলায় আমার বেড়ে ওঠা। যখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি, ছোট ভাই আমার গায়ে হাত দিত সব সময়। ব্যাপারটা আমার ভালো লাগতো না আর ভয়ে কাউকে বলতামও না। একদিন আমার গায়ে হাত দেয় আর আমি খুব ব্যথা পাই। ছোট ভাই সবসময় বলতো তার পা টিপে দিতে, গা টিপে দিতে। আমি ব্যাপারটা আমার মাকে বলি, মা উল্টো আমায় বকা দেয়। তারপর থেকে আমি ভয়ে আর কাউকে কিছু বলিনি। অষ্টম শ্রেণীতে ওঠার পর একদিন বাড়িতে কেউ ছিল না, সবাই দাওয়াত খেতে গেছে। তো ছোট ভাই কোথা থেকে এসে আমার উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়লো। আমি চিৎকার দিয়েও চিৎকার দিতে পারলাম না, আমি ব্যথায় মরে যেতে লাগলাম। তো সে তার চাহিদা মিটিয়ে যখন উঠলো, সে আমায় বলল, কাউকে বলবি না, খবরদার। আমিও ভয় পেয়ে কাউকে বললাম না, কারণ আমার কথা কেউ বিশ্বাস করবে না, উল্টো আমাকেই মারবে। এরপর থেকে ছোট ভাই প্রায় সময় আমার উপর ঝাঁপিয়ে পড়তো আর মাঝে মাঝে ছোট ভাই আমাকে টাকা দিত। এভাবে আমার বেড়ে ওঠা। যখন আমি ক্লাস টেনে উঠলাম তখন বুঝতে পারলাম আমি কনসিভ করি। আমি যখন কনসিভ করি ব্যাপারটা বুঝতে পারিনি। আমার তিন মাস পিরিয়ড অফ ছিল। তিন মাস যখন পিরিয়ড হচ্ছিল না তখন ব্যাপারটা বুঝতে পারি। আর ব্যাপারটা আরো পরিষ্কার বুঝতে পারি ক্লাস নাইনের শারীরিক শিক্ষা বই থেকে। আপনারা অনেকেই জানেন সেখানে পুরোপুরি পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে ব্যাপারটা। আমার তখন মাথা ব্যথা, বমি ভাব ছিল, কিছু খেতে পারতাম না। আর ব্যাপারটা মা আমলে নেয় আর ভালো করে বুঝে। তখন মা আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে তোর? আমি কিছুই বলি না। পরে মা কি টেনে পরীক্ষা করালো আর ব্যাপারটা পরিষ্কার হয়। এর আগে আমি আমার ভাইকে ব্যাপারটা জানাই, সে উল্টো আমাকে অত্যাচার করে, বলা এটা আমার না। আমি বললাম এত বছর ধরে আমার সাথে শারীরিক সম্পর্ক করলেন যে আমি সবাইকে বলে দিব। সে আমাকে হুমকি দিছে, বললে তোর খবর আছে। আমিও ভয় পেয়ে যাই। মা আমাকে অনেক মারধর করে, ব্যাপারটা গোপনে রাখে বাবা ভাইদের কাছ থেকে, আর বলে এটা কার বাচ্চা, কার থেকে পেট বাঁধিয়েছিস, আরো অনেক কথা। পরে মা বাচ্চাটা গোপনে নষ্ট করে ফেলে। তারপর আমাকে আর স্কুলে যেতে দেয় না। আমি স্কুলে যাওয়ার কথা বললে বলে যেতে হবে না তোর স্কুলে, আবার পেট বাঁধানোর জন্য যাবি। তারপর মা তড়িঘড়ি করে আমার বিয়ের জন্য বাবাকে বলে। বাবা তো এমনিতে আমাকে দেখতে পারে না, তাই কোনো রকম চাইছে আমাকে বিদায় করতে, কারণ আমি উটকো ঝামেলা। এর মধ্যে আমার ছোট ভাই মালয়েশিয়ায় চলে যায়। আমি ওই সময় অনেকবার মরতে চেয়েছি, পারিনি। অনেক মানসিক হতাশায় ভুগছিলাম। এরপর একটা ছেলে আসে আমাদের পাশের গ্রামের। বাবা মা কোনো খোঁজ খবর নেওয়া ছাড়া আমাকে বিয়ে দিয়ে ফেললো। কি অদ্ভুত ব্যাপার, বিয়ের দিন আমার কপালে একটা নাকফুলও জোটেনি। আমার বাবা তাকে বলেছে আমি ওনার মেয়ে না, ওনাদের বাড়িতে থাকতাম তাই বাবা ডাকি। এটা শোনার পর কষ্টে বুকটা ফেটে গিয়েছে।
যাই হোক, শ্বশুর বাড়িতে আসলাম। একদম ভাঙাচোরা ঘর, দুইটা রুম মাত্র। ঘর দেখে মাথা ঘুরালো আমার। বর আমাকে বিয়ে করে এনে কোথায় গেছে সেটা জানিও না। শ্যামলা গায়ের রং বরের যা দেখলাম, আমাকে খাটের উপর বসানো হলো। বলে রাখি, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই। আমার বর এতিম, তার কেউ নেই। তার বাবা মারা যাওয়ার সময় এই বাড়িটা তাকে দিয়ে গেছে। তার যে কজন আত্মীয় স্বজন আছে তারা আমার বরকে পরিচয় দেয় না। আমি রাতে বরের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেলাম। সে রাতে আসলো না। সে আসলো ফজরের আজানের পর, তাও মাতাল হয়ে। বিশ্বাস করবেন কিনা জানি না, সে কোনো কিছু বলা ছাড়া আমার উপর ঝাঁপিয়ে পড়লো। চাহিদা শেষে ঘুমিয়ে পড়লো। আমি কাঁদতে লাগলাম, হায় আল্লাহ, এ কি হলো আমার কপালে? সারা জীবনেও সুখ পেলাম না। পরের দিন ঘুম থেকে উঠে বাথরুম খুঁজতে লাগলাম। ঘরে আর কেউ ছিল না, তাই তাকে ডাকলাম। সে আমাকে খুব খারাপ ভাষায় গালি দিয়ে বলল, ঘুমাতে দে। আমি আর কিছু বলিনি। আমি ঘরের মধ্যে বালতিতে প্রস্রাব করলাম। ঘরের আশেপাশে একটা কলও ছিল না, অন্যের বাড়ি থেকে পানি আনতে হয়। আমি নতুন বউ, কোথায় যাব কিছুই চিনি না। আমার মনে হলো আমি দোজখখানা এসে পড়েছি। সে দিনের দুইটা বাজে ঘুম থেকে উঠলো, উঠে বলল ভাত দাও। আমি দিলাম। তারপর তাকে বললাম, আচ্ছা বাথরুম কোথায়, তারপর পানি কোথা থেকে আনবো? সে ভাত খেয়ে উঠে আমাকে বাথরুমে নিয়ে গেল। কি বলবো, বাড়ি থেকে অনেক দূরে একটা জঙ্গলের মতো জায়গা। রাত বিরাতে তো আসাই যাবে না, আর বর্ষার সময় ভুলেও না। তারপর সে একটা বাড়ি দেখালো, ওখান থেকে পানি আনতে বলল, আর রাস্তার পাশে মসজিদের পুকুর থেকে গোসল করতে বলল। আমি তো কান্নায় শেষ, এটা কি হলো নসিবে, এটা কি হলো? যাই হোক, আমাকে আমার বাপের বাড়ি থেকে কেউ দেখতেও আসলো না। দিন যেতে লাগলো আর তার অত্যাচার বাড়তে লাগলো। অহেতুক গালাগালি করা। আমাকে বিয়ের সাত দিনের দিন রাতে মারতে শুরু করলো। সে মদ খেয়ে মাতাল হয়ে আসলো, আর আমার জামা খুলতে একটু দেরি হয়েছিল, তাই জন্য সে আমাকে প্রচন্ড মারে। কি জঘন্য সময় ছিল বলে বোঝাতে পারবো না। খুব লজ্জা লাগতো অন্যের বাড়িতে পানি আনতে যেতে, তারপর মসজিদের পুকুরে গোসল করতে। আমি দুই দিনেও গোসল করতাম না লজ্জায়। আর রাতের বেলা প্রস্রাব ধরলেও বালতি ভরে করতাম, তাও বাথরুমে যেতাম না। বাথরুমে না যাওয়ার জন্য একদম কম খেতাম। আর তার তো কোনো খবরই থাকতো না। সে ঠিক মতো কাজও করতো না। একদিন বাজার আনলে দশ দিন আনতো না। বলে বুঝাতে পারবো না আমার কষ্টের কথাগুলো। শুধু আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি একই রাখছো নসিবে, জীবনে কি সুখ দিবা না? তো বিয়ের এক মাস পর আমাদের বাড়িতে যাই, গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করি। আর মা আমাকে বলল, এত ঢং করতে হবে না, অনেক ঢং করছস। বাড়িতে একদিন থাকার পর বাবা বলল, কিরে যাবি না, বিয়ে দিয়ে দিছে এখানে কি, শ্বশুর বাড়িতে যা। তাদের আমি খুলে বললাম এই এই অবস্থা, কিন্তু তারা বলল বিয়ে দিছে এটাই বেশি। তারপর মাকে বললাম, মা ও মা, আমি তো তোমার মেয়ে, কেন আমার সাথে এমন করলে? মা বলল, পেট বাঁধানোর সময় মনে ছিল না? আমি এটা বলতে পারলাম না, বাহিরের মানুষ না, ঘরের মানুষই করছে। নসিব খারাপ হলে যা হয় আর কি। এরপর সব মেনে নিলাম আর নিজে নিজে যুদ্ধ শুরু করলাম। শ্বশুর বাড়িতে এলাম, মনোবল আরো শক্ত করলাম, এখানেই আমার থাকতে হবে। কিন্তু বর প্রতি রাতে মদ খেয়ে মাতাল হয়ে আসতো। বিয়ের এক মাস পর চালের কথা বললাম। ঘরে চাল ডাল কিছুই ছিল না। চালের কথা বলার সাথে সাথে মায়ের বলতো কাজ করে খা। আমি বিয়ের এক মাস পর থেকে মানুষের বাড়িতে কাজ করতাম।